আজকের বিষয় হলো financial freedom নাকি কোটিপতি, কোনটা আপনি হতে চান, কোনটা আপনি পেতে চান। পুরো ভিডিওটা দেখুন, শুনুন, বুঝুন, তারপর আপনারাই কমেন্টে লিখবেন যে financial freedom, আর যদি যে কোটিপতি হতে চান লিখবেন কোটিপতি। দেখুন, আমরা আমাদের মানে জীবন যুদ্ধে আর কি এগিয়ে চলি, লড়াই করে, এ করে, চাকরি করে, পরিশ্রম করে, কাজ করে, ব্যবসা করে, যে যার যেমন কাজ করে একটা ভালো কিছু অ্যামাউন্ট, একটা লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করি। সেই লক্ষ্যটা নিয়েই হচ্ছে আমাদের জীবন। পুরো ভিডিওটা শুনুন, অনেক কিছু বলার আছে আপনাদেরকে। আপনারাই কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই, হয় ক্রোড়পতি লিখবেন, নয়তো লিখবেন financial freedom. তো আমি শুভ, গো অ্যাহেড বাংলার নতুন আরও একটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। আমরা প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি কিসের আশায়? যে অনেক পয়সা ইনকাম করব, অনেক পয়সা করব, অনেক পয়সা জমাবো। আমিও এত ভিডিও বানাচ্ছি কিসের জন্য? একটু পয়সা পাওয়ার আশায়। তো কিসের একটা লক্ষ্য তো আছে কিছু, যে এই পর্যন্ত আমি পৌঁছাবো। দেখুন, প্রথমে আমি বলি কোটিপতি। আপনি কোটিপতি হওয়ার দৌড়ে চলছেন চলছেন, জমি জমিয়ে যাচ্ছেন। আপনি ঠিক করে নিয়েছেন, সে মিউচুয়াল ফান্ড হোক যেখানে হোক, আপনি একটা হিসাব করে নিয়েছেন যে আমি এত বছর পর কোটিপতি হব। এবার অনেকেই আছে এরকম চিন্তাভাবনার, যে যখনই দেখলো যে আমার 1 কোটি টাকা জমে গেছে, কি করে 2 কোটি করা যায়, সেই লক্ষ্যে এগিয়ে চলা। আবার যখনই 2 কোটি হয়ে যাবে, কি করে 4 কোটি করব, ডবল ক বছরে হবে, আবার সেই লক্ষ্যে এগিয়ে যাওয়া। সারা সময়টাই শুধু কি পয়সা বাড়ানো, মানে ওয়েলথ বাড়িয়ে বাড়িয়ে যাওয়াটাই কি জীবনের সব কিছু? জীবনে ভোগ করবেন না, আনন্দ করবেন না, যে পয়সা এতদিন যে আপনি পরিশ্রম করছেন সেই পরিশ্রমে আপনি কিছু আপনার পছন্দ বা আপনার ফ্যামিলির পছন্দের কোনো জিনিস কিনবেন না, তাই কি হয়? শুধু পয়সাই জমিয়ে যাবেন নাকি? আর উল্টো দিকে হচ্ছে financial freedom. Financial freedom বলতে কি বোঝায়? আপনি হয় কোটিপতি হতে পারলেন না, কোটিপতি হতে পারলেন না তো কি হয়েছে, ব্যাপারগুলো বুঝবেন। আপনার ধরুন আপনি হিসাব করেছেন যে আপনার আগামী 10 বছর পর আপনার ছেলের অথবা মেয়ের পড়াশোনার জন্য লাগবে হচ্ছে ওই 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 20 লাখ টাকা। আপনি সেই হিসাব করে একটা পয়সা জমানো শুরু করছেন এখন থেকে। তো আপনি 20 লাখ টাকা হলে মোটামুটি আপনার ছেলে বা মেয়ের পড়াশোনার খরচটা আপাতত হয়ে যাচ্ছে। রিটায়ারমেন্টের প্ল্যান করবেন 60 বছর বয়সে বা কেউ 55 বছর বয়সে, যার যেমন বছরের হিসাবে করলেন। তো সেই পর্যন্ত লক্ষ্যে আপনি এগোলেন, এগোনোর পর ব্যাস স্টপ, এবার জীবনকে ভোগ করবেন।
এইটাকে বলা হচ্ছে financial freedom. মানে আপনার কখনো পয়সার অভাব হবে না, কখনো আপনার যে জীবনকে ভোগ করা, আপনার ফ্যামিলি যে ভালো থাকা, প্রত্যেকের শখ আহ্লাদ মেটা, প্রত্যেকে ভালো এডুকেশন পাওয়া বা যা যার যা যার শখ আছে আর কি, সেই সমস্ত কিছু মিটে যাবে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হলেই। সেটা আপনারা জানেন যে এতটা অ্যামাউন্ট হলে আমাদের সেই সমস্যাটা মিটে যাবে। এটা হচ্ছে financial freedom. তো জীবনে আমার তো মনে হয় যদি আমাকে জিজ্ঞেস করেন, financial freedom হওয়াটা সবথেকে বেশি দরকার। কারণ আমার কোনো কাজে কোনো জায়গায় পয়সার অভাব হবে না, আমি একটা সুন্দর হিসাব করে আমার জীবনকে চালাবো, আমার ফ্যামিলিকে, আমার মানে বাড়ির লোককে আমি সাফিসিয়েন্ট যা যা জিনিসপত্র লাগে বাড়ির জিনিসপত্র সেগুলো দেবো, আমার ছেলেমেয়ের পড়াশোনার খরচপাতি সব চালাবো, সব সুন্দর করে জীবনযাপন যা হচ্ছে। এটাই তো আমাদের জীবনের লক্ষ্য, তাই না? এটাই আমাদের জীবন, মানে আমরাও তবে খুশি থাকবো, আমাদের বাড়ির লোক খুশি থাকলে আমরাও তো খুশি থাকবো, স্বাভাবিক ব্যাপার। এবার যদি আপনি ভাবেন যে তোরা এখন 5 বছর 10 বছর মুখে কুলুপ লাগিয়ে বসে থাক, শখ আহ্লাদকে এখন তালা দিয়ে বসে থাক, আমাকে এখন 1 কোটি থেকে 2 কোটি পৌঁছাতে হবে, আমাকে এখন 2 কোটি থেকে 4 কোটি পৌঁছাতে হবে, তারপর তোদেরকে দেখবো। এই করে করে বছরের পর বছর কাটিয়ে দেওয়া, এইটাই আসল লক্ষ্য কি আপনার জীবনের? ভালো করে ভাববেন। তো আশা করি আমার বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কোটিপতি হওয়ার দৌড়ে এগোনো ভালো নাকি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য। হ্যাঁ, অবশ্যই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য কোটিপতি হওয়ার দরকার আছে, নেই বলবো না, কিন্তু এমন নয় যে কোটিপতির উপর কোটিপতি, তার উপর টাকা, তার উপর টাকা, এই লক্ষ্যে এগিয়ে যাওয়া, বাকি সব ভুলে গিয়ে। এটাই আমার আপনাদেরকে বোঝানোর ছিল। অনেককে দেখেছি আমি এরকম, সেই জন্য আমার মনে হলো আপনাদেরকে বলাটা দরকার। আর অবশ্যই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য কিছু কথা আপনাদের বলে দিই, শুনুন একটু। প্রত্যেকেই না নিজের গোল সেট করবেন, এই একটা মিউচুয়াল ফান্ড কি একটা পিপিএফ কি একটা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রেখে দিলেন, থাক জমুক জমুক জমুক, না এরকম নয়, এরকম নয়। একটা ডায়েরিতে আপনারা লিখবেন যে আজ থেকে 10 বছর পর আমার মেয়ের পড়াশোনা বা আমার ছেলের পড়াশোনা বা বিয়ের জন্য 10 লাখ টাকা লাগবে, আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ বলছি। তো এই 10 লাখ টাকার জন্য আমি মিউচুয়াল ফান্ডের এক্সাম্পল সবসময় দিই, এখানেও দেবো। এই 10 লাখ টাকার জন্য আমি কোন কোন মিউচুয়াল ফান্ডটা টার্গেট করব, যে এই একটা ফ্লেক্সি ক্যাপ করলেন কি একটা স্মল ক্যাপ কি একটা মিড ক্যাপকে আমি রাখলেন, সেইটাতে আপনি টাকা রাখবেন শুধুমাত্র ওই 10 বছরের জন্য। তো আপনি এসআইপি ক্যালকুলেটার দেখে নিয়েছেন যে 10 লাখ টাকা পেতে গেলে আপনার, বা আপনার 20 লাখ টাকা যেটা আপনার টার্গেট আর কি, সেটা পেতে গেলে আগামী 5 বছরে কি আগামী 10 বছরে আপনার কতটা টাকা মাসে জমাতে হবে, সেই হিসাবে আপনি ওই ফান্ডগুলো শুধু ওর জন্য রিটায়ারমেন্টের ফান্ড কিন্তু আলাদা, আপনি লিখে রাখবেন, নাহলে কিন্তু সব গুলিয়ে যাবে, কার আন্ডারে কোনটা কার কি সব গুলিয়ে যাবে। এটা কিন্তু আপনাকে লিখে এই ম্যানেজমেন্টটা কিন্তু আপনাকেই করতে হবে। যদি মনে হয় যে বারবার দেখলে ভুলে যাব, আপনার টাকা তুলতে ইচ্ছা করবে, দরকার পড়লে অ্যাপসটা ডিলিট করে দিন, আপনার কি এসে যায়? আপনার তো ইয়ে করা আছে, ওই তো কী বলে SIP করা আছে, মাসে মাসে তো কেটেই যাবে। দেখবেন বারবার কিন্তু ইয়ে দেখা, যারা দেখে না ওই কত ব্যালেন্স হলো দেখি, কত ব্যালেন্স হলো দেখি, আমিও একসময় দেখতাম আর বারবার তুলেও নিতাম। এখন মনকে জোর দিয়ে দেখবো না, ডিলিট করে দিয়েছি, দরকার নেই দেখার। শুধু একটা ফান্ড একটা রেখেছি, মানে অনেকগুলো আমার অ্যাপস রয়েছে, একটা অ্যাপস রেখেছি শুধু এই ভিডিও করার ইনফরমেশানগুলোর জন্য আর কি। তো আমি জাস্ট বলছি আর কি যে আপনারা যদি এরকম ধরনের মানসিকতা থাকে যে দেখলে তুলে নেওয়ার ইচ্ছা করবে, কার পয়সার দরকার কার না হয়, আর পয়সা দেখলে না বেশি দরকার পড়ে যায় জানেন তো। তো এইগুলো একটু খেয়াল রেখে যাতে জমানো টাকায় হাত দিতে না হয় সেই হিসাবে কিন্তু আপনারা চলবেন। তাহলে আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে financial freedom পাওয়ার জন্য আপনারা টার্গেট অনুযায়ী কিন্তু টাকাকে টার্গেট দেবেন, তাহলে কিন্তু ও কিন্তু থাকবে, নাহলে কিন্তু ও কোথায় চলে যাবে আপনি কিন্তু হিসাব পাবেন না। গত যে জীবনটা কাটিয়ে এসেছেন সেই জীবনটার কথা চিন্তা করুন, যে টাকাকে আপনি যখন হিসাব দেননি ও কোথায় গেছে আপনার কাছে কিন্তু কোনো হিসাব নেই। কিন্তু এখন আপনি ওই হিসাব করেই কিন্তু মিউচুয়াল ফান্ড টাকা রাখবেন বা PPF-এ টাকা রাখবেন, এগুলো আপনি মেনে চলুন। হ্যাঁ, আর লিখবেন আপনি কী হতে চান, 2 কোটি 3 কোটির মালিক, 4 কোটির মালিক, নাকি পেতে চান financial freedom, যাতে ফিউচারেও আপনার ছেলে মেয়ে সবাইকার ভবিষ্যৎ সিকিওর থাকে। সব কিছু ভেবে একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, আর ভালো না লাগলে ডিসলাইকও করবেন। সবাই ভালো থাকবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।